এই জুতা চোর, এই লুটপাটকারী কারা এরা?
আজকে শিববাড়ির মোড়ে তিনটার সময় একটা জনসমাবেশ ছিল, যেটা ইসরায়েল ফিলিস্তিনের ইসের জন্য। সেখানে সবাই শান্তিপূর্ণভাবে সমাবেশ করার পরে সবাই সম্পূর্ণভাবে চলে গেছে, কিন্তু তারপরে হঠাৎ করে ছয়টা থেকে মিনিমাম ছটা থেকে সাড়ে ছটার ভিতরে কিছু দুষ্কৃতকারী মুখ বেঁধে এসে তারা দুই থেকে তিনশো লোক লুট করার উদ্দেশ্যে আসছিল। তারা আসলেই এই আন্দোলন বা এই ধরনের যেটা চলতেছে ইসরায়েল ফিলিস্তিন, এটার সাথে তারা কেউ সম্পৃক্ত ছিল না। তারা সম্পূর্ণ মুখ বেঁধে এসে সম্পূর্ণ লুটে লুট করার জন্যই তারা এটার উপর আক্রমণ করেছে এবং এখানে যারা ছিল তাদেরকে আহত করছে এবং এই দোকানে যা ছিল সবকিছু তারা নিয়ে চলে গেছে। এখান থেকে পণ্য মিনিমাম একশো থেকে দেড়শো লোক ভিতরে ঢুকছে, ঢুকে সবাই জুতা নিয়ে গেছে। প্লাস হচ্ছে আপনার আমার সামনে কিছু আমার সামনে কিছু জুতা পরা ছিল, সেগুলো তারা আগুন দিয়ে গেছে, আর বাকি যে যারা ছিল লুট করে নিয়ে চলে গেছে।
আপনার নামটা এবং ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাহিদুল ইসলাম সুমন, আমি branch manager Khulna tiger garden Bata shopping complex.
গাজাবাসীর দরকার একজন সাইফুল আজম সুজা। হ্যাঁ, গাজাবাসীর দরকার একজন সাইফুল আজম সুজা। আসসালামু আলাইকুম। আমাদের দেশের একজন ভিলেন ছিলেন দারা শিকো। এই প্রজন্মের অনেকেই চিনবেন না। ভিলেন না শুধু, উনি বিভিন্ন চরিত্র অভিনয় করতেন, খুব শক্তিশালী অভিনেতা। সেই দারা শিকোর আপন ভাই সাইফুল আজম সুজা। কে উনি? জাস্ট ওনাকে জানার জন্য আপনারা ইউটিউবে যায় সাইফুল আজম সুজা লিখে সার্চ দিবেন, দেখবেন অনেক ইতিহাস জানতে পারবেন আপনি, অনেক ভিডিও আপনার সামনে চলে আসবে। উনি কে জানলে আপনার বুকটা গর্বে ভরে যাবে। উনি প্রথম জর্ডানের হয়ে, ইরাকের হয়ে আরব যুদ্ধে যোগ দিয়েছিলেন এবং ইসরায়েলের আকাশে তাণ্ডব চালাইছিলেন। হ্যাঁ, জর্ডানের সেই পুরনো বিমান নিয়ে উনি ঝাঁপায় পড়ছিলেন ইসরায়েলের বুকে উনিশশো সাতষট্টি সালে। সেই মুক্তিযোদ্ধাকে আমরা জানি না, চিনি না। পৃথিবীর বাইশ জনের মধ্যে একজন আকাশ যোদ্ধা, যিনি ইসরায়েলের বুকে কম্পন সৃষ্টি করছিলেন। এই ইহুদিরা উনিশশো উনসত্তর সালে একবার জেরুজালেমে আক্রমণ করে। ওই জেরুজালেমে আক্রমণের পর তাদের মনে হয়েছিল পুরো আরব দেশ এক হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপায় পড়বে, কিন্তু কোনো আরব দেশ এগিয়ে আসে নাই। সবাই ঘুমের মধ্যে ছিল, ঘুম থেকে কেউ আজ পর্যন্ত জাগে নাই। আশেপাশে কম আছে বলেন, রাজা বাদশাহ সব, কিন্তু কেউ কখনো ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না। কারণ কি জানেন? তাদের মাথাগুলা কিনে রাখছে তারাই। সারা পৃথিবীতে ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব ওই ইহুদিদের হাতে। এই যে আমাদের দেশে কোক, বাটা, কেএফসি এগুলো যে আক্রমণ হইল, সব ইহুদিদের আবিষ্কার। এগুলা ইহুদিদের টাকা লগ্নি করা। এর মধ্যে গাজাবাসীর দরকার একজন সাইফুল আজম সুজা। হ্যাঁ, গাজাবাসীর দরকার একজন সাইফুল আজম সুজা। গাজাবাসীর কি দরকার এই জুতা চোর বাটার দোকানে ঢুইকা? এই জুতা চোর কি দরকার গাজাবাসীর? একদমই না। আপনারা এটা কি করলেন? প্রতিবাদ করতে যায় জুতা চুরি করলেন।
এই জুতা চোর, এই লুটপাটকারী কারা এরা? এদেরকে ভিডিও ফুটেজ দেখে দেখে এখন বের করা হচ্ছে। একান্ন জনকে ধরা হয়েছে, কিন্তু যতই ধরেন এরা থেকে যাবে। কারণ কি ভাই জানেন, আমাদের দেশে রাজনীতি কইরা পেট চালায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ। এদের কাজই হচ্ছে শুধু রাজনীতি করা, অন্য কোনো কাজ করে না। এদের কাজ হচ্ছে পার্টি অফিসে বসে থাকা, আর দল যখন মিছিল করবে, মিটিং করবে, লোক জোগাড় করা, হ্যাঁ লোক জোগাড় করা। আর এদের সংসার চলে শুধু রাজনীতি কইরা, কিন্তু সংসার চালাইবার জন্য তো টাকা লাগবে, এই টাকা কোত্থেকে আসবে? এদের কাজ হচ্ছে ওই ফুটপাত থেকে চাঁদা তোলা, ওই রেল স্টেশনে যায় টিকিট ব্লক করা, ওই লঞ্চ ঘাটে যায় টিকিট ব্লক করা, ওই দোকানপাট থেকে টাকা চাঁদা তোলা। এদের এটাই কাজ, সারা জীবন এরা এটাই কইরা আসছে। মনে করেন আওয়ামী লীগের যারা বড় বড় লুটেরা ছিল, তারা তো ভাই লুটপাট করে বিদেশে চলে গেছে। এই বিশ পঁচিশ লক্ষ লোক বিদেশে যাইতে পারে নাই, এদের অনেকের পাসপোর্টই নাই, বিদেশ যাবে কিভাবে? এমন না যে এদের ব্যাংকে প্রচুর টাকা আছে, না না তা না, এদের সংসার চলতো ওই যে দিন আনে দিন খায়। কারণ কি জানেন, সন্ধ্যা হইলে তো নেশা জাগে এইসব মানুষের, ওই নেশা পানি কইরা তাস খেলা জুয়া খেলা টাকা উড়াইয়া দেয়, রাখতে পারে না। এরা সবসময় গরিবই থাইকা যায়, যার জন্য এরা বিদেশে কিছু করতে পারে নাই, এই দেশেই রয়ে গেছে। আওয়ামী লীগ সরকার সইরা যাওয়ার পর এরা এখন কোথায়? এরা নিশ্চয়ই আছে, এরা আছে ভাই, গা ঢাকা দিয়ে আছে। কিন্তু রেল স্টেশনে, ফুটপাতে, লঞ্চ ঘাটে, নৌকা ঘাটে চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয় নাই। দায়িত্ব দিয়ে দিছে ভাই ব্রাদারকে যে তোমরা তোলো। কারণ কি জানেন, এই বিশ পঁচিশ লক্ষ লোক সবসময় না সরকারের সাথে থাকে, আওয়ামী লীগের সাথে ছিল একসময়, এরশাদ সাহেবের সাথে ছিল, এর আগে বিএনপির সাথে ছিল, আবার যে ক্ষমতা আসবে তাদের সঙ্গে এরা মিশা যাইবে। এদেরকে আপনি ঠেকাইতে পারবেন না। কারণ কি জানেন, এদের আর কোনো পেশা নাই এই রাজনীতির পেশা ছাড়া, চান্দা তোলা ছাড়া, ওই বাটার দোকানে লুট করা ছাড়া। এই যে বাটার দোকানে লুট করলো এই টাইমে কেন জানেন? এই টাইমে পৃথিবীর অনেক ব্যবসায়ী টাকা লগ্নি করার জন্য বাংলাদেশে সম্মেলনে আসছে। তাদেরকে বুঝাই দিল যে দেখো তোমরা যে টাকা লগ্নি করবা তোমরা কিন্তু রিস্কে আছো, কারণ দেখো বিদেশি কোম্পানিগুলো এখানে ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, যেমন বাটা, কেএফসি, ওই যে পিৎজা হাট, এগুলো কিন্তু বিদেশি কোম্পানি, ওই ইহুদি কোম্পানি, এরা কিন্তু ব্যবসা করতে পারতেছে না। এরকম একটা বার্তা দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র হয়েছে। প্রবলেমটা সৃষ্টি করছে জানেন ডোনাল্ড ট্রাম্প। উনি ক্ষমতায় আইসা একটা স্বপ্ন দেখছে যে এই বিধ্বস্ত গাজাকে উনি আবার পুনর্বাসন করবেন, ঠিকঠাক করবেন এবং ওইটাকে দুবাই বানাবেন। এআই দিয়ে একটা ভিডিও বানাইছে, সেখানে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প সমুদ্র পাড়ে বসে আছে, লেংটি বইরা, গ্লাস হাতে মাল খাচ্ছে এবং বেলুন উড়াচ্ছে এবং একটা স্বর্ণের মূর্তি ইয়া বড়, পুরা গাজাকে একটা মনে করেন ব্যাংকক বানায় ফেলাইছে অথবা দুবাই বানায় ফেলাইছে, ফুর্তির জায়গা বানায় ফেলাইছে, এই স্বপ্ন উনি দেখে। কিন্তু গাজাবাসী কোথায় যাবে? গাজাবাসীকে বলতেছে আপনারা অন্য কোন একটা স্থান দিব আপনাকে, ওইখানে চলে যান, গাজা ছাইরা দেয়। তার মানে আমেরিকা ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের যে কোনো পণ্য আমরা বর্জন করব। বর্জন মানে তো লুটপাট না, লুটপাট এক জিনিস, বর্জন এক জিনিস। আমরা এর আগে ভারতের পণ্য বর্জন করছি, তো লুটপাট করতে হয় নাই। লুটপাট করে আপনারা কলঙ্কিত করছেন। এই লুটপাটকারী কিন্তু ওই যে একটু আগে বললাম যে বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ আছে যাদের পেশাই রাজনীতি। এই মুহূর্তে চাঁদাবাজি, লুটপাট, ফুটপাত এগুলাতে বুঝছেন যাইতে পারতেছে না, কারণ পুলিশ ঘুইরা দাঁড়াইছে। যার ফলে হয়েছে কি জানেন, গাজাবাসীর পক্ষে আমরা যখন কথা বলতে গিয়া মিছিল বাইর করছি, ওই মিছিলের ভিড়ে ঢুইকা এরা এই লুটপাটটা চালাইছে। যাই হোক, এরা আইনের আওতায় চলে আসতেছে, একান্ন জন ধরা পড়ছে অলরেডি, আরো ধরা পড়বে। কিন্তু বারো তারিখে একটা ঘটনা ঘটতে যাচ্ছে, পুরা মুসলিম উম্মাহ জেগে উঠবে, মুসলমান জেগে উঠবে। বারো তারিখে আপনারা দেখতে পাবেন আজহারি হুজুর প্রতিবাদের জন্য সবাইকে ডাক দিছে বারো তারিখে শাহবাগে। গাজাবাসীর উপর যে জুলুম হচ্ছে, যে হত্যা হচ্ছে, যে গণহত্যা চলতেছে, এই গণহত্যার প্রতিবাদে আজহারি হুজুর বারো তারিখে রাস্তায় নামবে। hasnat abdullah থাকবে, ইসলামিক মাইন্ডের সবাই থাকবে, আমি তো মনে করি আমাদের জনগণও থাকবে। আপনারা দেখতে পারবেন, সারা পৃথিবী দেখতে পাবে কিভাবে আমরা প্রতিবাদ করি, কিভাবে ইসরায়েলের বিরুদ্ধে আমরা রুইখা দাঁড়াই। এটা প্রমাণ হয়ে যাবে বারো তারিখে, আপনারা দেখতে পাবেন। এখন কথা হচ্ছে যে যে মাঝে মাঝে যে মব জাস্টিস হচ্ছে, এই যে লুটপাট হইলো, এই যে বাটার দোকানে যেভাবে জুতা নিয়ে কারাকারি হইলো, এগুলা কেন সরকার ঠেকাইতে পারতেছে না? এমন তো না আর্মি ফেরত গেছে, আর্মি তো বিশেষ পাওয়ার নিয়ে এখনো মাঠে আছে এবং ডেভিল হান্ট অপারেশন তো এখনো বন্ধ করার ঘোষণা দেয় নাই, সেটাও চলতেছে। তারপরও কেন এইসব লুটেরাদেরকে থামানো যাচ্ছে না? অনেকে বলা বলি করতেছে ইউনূস সরকারের পক্ষে সম্ভব না, উনি কোনোদিনই কঠিন হইতে পারবেন না, উনি দেশ চালাইতে পারবেন না, কারণ উনি ওই যে ডান্ডা দিয়া পিটাইবার পক্ষে নাই, উনি হচ্ছে ভালোবাসা দিয়া মন জয় করার পক্ষে। আপনারা যতই মনে করেন না কেন ইউনূস স্যার নরম দিলের মানুষ, উনি কেমন মানুষ একটা গল্প বইলা ভিডিওটা শেষ কইরা দিতাছি। এক সিংহ বুঝছেন শীতের সকালে রোদ পোহাচ্ছে, এর মধ্যে এক দুষ্ট বানর আইসা একটা লাঠি নিয়ে খোঁচাইতেছে। গল্পটা অনেকেই শুনছেন, তারপরে আমার মুখে আবার শুনেন। ওই সিংহের নাকে চোখে লেজে খোঁচা মারতেছে, সিংহ বারবার চোখ খোলে আর চোখ বন্ধ করে, কিছুই বলে নাই। বানরটা একটা সময় কাহিল হইয়া ফেরত চলে যায়। কিন্তু পুরা ঘটনাটা দূর থেকে একটা শিয়াল দেখতেছিল। শিয়ালটা কিছুটা কাছে এসে বলে, রাজা মহাশয়, আপনি তো বনের রাজা, একটা বানর আপনারে এইভাবে খোঁচাইলো, ডিস্টার্ব করলো, আপনি কিছুই বললেন না, চুপচাপ থাকলেন, এতে তো আপনার অসম্মান হইল, আমি তো ঘটনাটা দেখলাম।
সিংহ বলে, বলার সময় শেষ হয় নাই, অপেক্ষা করো। তার কিছুদিন পর হঠাৎ বানর যাচ্ছিল ওই সিংহের পাশ দিয়ে। ও তো জানে সিংহরে আমি আগেও খোঁচাইছি, কিছুই করে নাই, কিন্তু আজকে সিংহ ছাড়ে নাই, এক থাবাতে একদম শেষ করে দেয়। পুরা ঘটনাটা ওই শিয়াল আবার দেখতে পায়। সে এখন আইসা বলতেছে, সেই দিন আপনারে এত খোঁচাইলো, এত কিছু করলো, আপনি কিছুই বললেন না, আজকে তো আপনার সে কোনো খোঁচাই নাই, কিচ্ছু বলে নাই, নীরবে হাইটা চলে যাইতাছিল, আপনি তারে মাইরা ফেলাইলেন, এটা কেমন বিচার করলেন? তখন সিংহ বলতেছে, আমি কেন তাকে কিছু বলি নাই সেদিন, এর পিছনে কারণ হইল আমি কিছু না বলাতেই সে পরদিন যায় এক কুমির শুয়ে আছিল, ওই কুমিরের চোখের মধ্যে লাঠি দিয়া খোঁচা দেয়। কুমির তার দিকে তাকায়, বলে এটা কি করলি? কারে যা, আমি তো বনের রাজারই পাত্তা দেই না, তরে কই থেকে পাত্তা দেবো? এরপরে বানরটা কি করলো জানেন? একটা হাতি দাঁড়ায় ছিল, ওই হাতির সুর ধইরা কতক্ষণ ঝুললো। হাতি তো অবাক, তুই এটা কি করলি? আরে রাখ বেটা, আমি তো বনের রাজা, সিংহরেই পাত্তা দেইনি, তরে কি পাত্তা দেবো? তারপরে যায় বুঝছেন, এক বাঘের লেজ ধরে টান দিছে। বাঘ কয়, এটা কি করলি? বলে, আর তোর বর্ডারই তো আমি পাত্তা দেই না, তরে কি পাত্তা দেবো? বুঝছেন ঘটনাটা? তো শিয়াল বলতেছে, আপনি কি বুঝাইতে চাইতেছেন বুঝতাছি না। কারে বেটা, আমি যদি ওই দিন তারে মারতাম, এরা সবাই বলতো বনের রাজা হইয়া একটা বানরের উপরে আপনি জুলুম করলেন, কিন্তু দেখ একটু পরেই সবাই আসবে, আইসা আমার নামে জয়ের ধ্বনি করবে, কারণ আমি ওই সিচুয়েশনটা ক্রিয়েট করছি। তারে প্রথম দিন কিছু বলি নাই বইলা সে সবাই সাথে বেয়াদবি করছে। এটার নামই রাজনীতি, এটার নামই পলিটিক্স। <laughs> আপনারা মনে রাখেন, ওই সিংহের মতো কিন্তু সুযোগ দিয়া রাখছে, অন্যায় করার সুযোগ দিয়া রাখছে। থাবাটা যখন দিবে না, ওই বানরের অবস্থা হবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।